আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। থমথমে কুমিল্লা, সতর্ক অবস্থানে পুলিশ। আইনশৃঙ্খলা পরিস্থিতি অবনতি হওয়ার আশঙ্কায় কুমিল্লার টাউন হল মাঠে বৃহস্পতিবার 20 নভেম্বর বিএনপির দুই পক্ষের কর্মসূচি পালনের অনুমতি দেয়নি প্রশাসন। তবে টাউন হল মাঠের অদূরে কান্দিরপাড় এলাকায় দুটি গ্রুপ বিকল্প স্থানে তাদের কর্মসূচি পালন করবে বলে জানা গেছে। অবস্থায় দুই পক্ষের মধ্যে সংঘাতের আশঙ্কায় থমথমে অবস্থা বিরাজ করছে কুমিল্লায়। সতর্ক অবস্থানে রয়েছে পুলিশের সদস্যরা। এরপর জানাবো, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনর্বহাল চতুর্দশ সংসদ থেকে কার্যকর। সংবিধানে ত্রয়োদশ সংশোধনী বৈধ উল্লেখ করে নির্বাচন চলাকালীন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনর্বহালের রায় দিয়েছে আপিল বিভাগ। আজ আদালত থেকে এই রায় দেয়া হয়েছে। রায়ে বলা হয়েছে, এবার নয় বরং এবার অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের অধীনে নির্বাচন হবে। আগামী চতুর্দশ সংসদ নির্বাচন থেকে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন অনুষ্ঠিত হবে। আর এবার অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের অধীনে নির্বাচন অনুষ্ঠিত হবে বাংলাদেশে। এদিকে রাজসাক্ষী আফজালুলের জেরা ঘিরে ট্রাইব্যুনালে হট্টগোল। জুলাই গণ অভ্যুত্থানে আশুলিয়ায় লাশ পোড়ানোর মামলায় রাজসাক্ষী এসআই শেখ আফজালুল হকের জেরা ঘিরে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হট্টগোলের সৃষ্টি হয়েছে। জেরার একটি প্রশ্ন করা নিয়ে প্রসিকিউশন ও স্টেট ডিফেন্স আইনজীবীদের মাঝে প্রায় ঘণ্টাখানেক তর্কাতর্কি হয়। জানাবো, গুলির নির্দেশ দেয়নি, এটা এদেশের আইন বললেন ডিএমপির কমিশনার। গাড়িতে আগুন বা ককটেল নিক্ষেপের চেষ্টাকারীদের উপর পুলিশের গুলি চালানোর নির্দেশ তিনি দেননি বলে জানিয়েছেন ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপির কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী। তিনি বলেছেন, এটা এদেশের পুলিশের আইন, এটা পার্লামেন্ট থেকে আইনটা হয়েছে, এই আইন আমি তৈরি করিনি, এই আইন আমাদের পার্লামেন্ট থেকে নির্দেশনা জারি করা আছে যেন ঢাকাবাসীর কোনো ক্ষতি হলে আমরা গুলি চালাই। এবং সর্বশেষ জানাবো, নারীর ঘুষি খেয়ে অস্ত্র ফেলে পালালো তিন ছিনতাইকারী। মাগুরার শ্রীপুর উপজেলায় অস্ত্র ঠেকিয়ে এক নারী এনজিও কর্মীর স্বর্ণের চেইন ও টাকা ছিনতাই করেছে তিন ছিনতাইকারী। আজ আমলসার ইউনিয়নের কোদালা ও আমলসারের মাঝামাঝি সড়কে এই ঘটনা ঘটে। ধস্তাধস্তির এক পর্যায়ে এলাকার লোকজন এগিয়ে আসলে ওই ছিনতাইকারীরা অস্ত্র ফেলে পালিয়ে যায়। স্থানীয় সূত্র থেকে জানা যায়, ব্রাক টিকারবিলা শাখার ওই নারী কর্মী মোটরসাইকেলে লাঙ্গলবাদ বাজার থেকে অমলসার যাচ্ছিলেন। পথিমধ্যেই কোদালা এলাকায় তিন ছিনতাইকারী তার গতিরোধ করে তার গলার স্বর্ণের চেইন ও ব্যাগ ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে অবস্থায় ওই নারীর মারপিটে পালিয়ে যায় ওই ছিনতাইকারীরা। এই ঘটনায় পুরো এলাকায় থমথমে অবস্থা বিরাজ করছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা Bangladesh এর কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। থমথমে কুমিল্লা, সতর্ক অবস্থানে পুলিশ। আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি হওয়ার আশঙ্কায় কুমিল্লার টাউন হল মাঠে বৃহস্পতিবার 20 নভেম্বর বিএনপির দুই পক্ষের কর্মসূচি পালনের অনুমতি দেয়নি প্রশাসন। তবে টাউন হল মাঠের অদূরে কান্দিরপাড় এলাকায় দুটি গ্রুপ বিকল্প স্থানে তাদের কর্মসূচি পালন করবে বলে জানা গেছে। সংঘাতের আশঙ্কায় সকাল থেকে টাউন হল মাঠে বিপুল সংখ্যক পুলিশ প্রস্তুত রাখা হয়েছে। এই পরিস্থিতিতে দুই পক্ষের নেতাকর্মীদের মধ্যে টাউন হল এলাকায় টানটান উত্তেজনা বিরাজ করছে এবং নগর জুড়ে আতঙ্ক দেখা দিয়েছে। দলীয় সূত্র থেকে জানা গেছে, চাঁদপুর ৬ আদর্শ সদর সিটি কর্পোরেশন সেনানিবাস এলাকায় সদর দক্ষিণ আসনে বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা সাবেক এমপি মোহাম্মদ মনিরুল হক চৌধুরীকে মনোনয়ন দেওয়ার পর থেকে তার মনোনয়ন বঞ্চিত চেয়ারপারসনের আরেক উপদেষ্টা আমিনুর রশিদ ইয়াসিনের অনুসারীরা বিভিন্ন প্রতিবাদ কর্মসূচি পালন করে আসছে। নির্বাচনকে সামনে রেখে একই দিনে একই মাঠে দুই পক্ষের অনুষ্ঠান আয়োজনকে কেন্দ্র করে নেতাকর্মীদের মধ্যে উত্তেজনা দেখা দিয়েছে। এর আগে মনিরুল হক চৌধুরী বৃহস্পতিবার টাউন হল মাঠে জনসভা আয়োজনের ঘোষণা দেন। একই দিন ইয়াসিনের অনুসারীরা চেয়ারম্যান খালেদা জিয়ার রোগমুক্তি, চেয়ারপারসন খালেদা জিয়ার রোগমুক্তি এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনায় দোয়া মাহফিলের আয়োজন করেন। উভয় পক্ষই বুধবার থেকে মঞ্চ প্যান্ডেল প্রস্তুত করতে শুরু করে নিয়ে স্থানীয় রাজনীতিতে উত্তেজনা সৃষ্টি হয়। এরপর থেকে এই ধরনের ঘটনা ঘটল। তত্ত্বাবধায়ক সরকার পুনর্বহাল, চতুর্দশ সংশোধন নির্বাচন থেকে কার্যকর। সংবিধানের ত্রয়োদশ সংবিধানে বৈধ উল্লেখ করে নির্বাচন চলাকালীন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনর্বহালের রায় দিয়েছে আপিল বিভাগ। বৃহস্পতিবার 20 নভেম্বর সকাল 9টা 40 মিনিটে প্রধান বিচারপতি ড সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে 7 বিচারপতির পূর্ণাঙ্গ আপিল বিভাগ ঐতিহাসিক এই রায় ঘোষণা করেছেন। বেঞ্চের বিচারপতি এস মোহাম্মদ আশফাকুল ইসলাম, বিচারপতি মোহাম্মদ জুবাইর রহমান চৌধুরী, বিচারপতি মোহাম্মদ রেজাউল হক, বিচারপতি SM Imdadul Haque, বিচারপতি AM Asaduzzaman ও বিচারপতি ফারাহ মাহবুব। এই রায় ঘোষণার সময় আইনজীবী ও গণমাধ্যম কর্মীদের উপস্থিতিতে আপিল বিভাগের এজলাসের কক্ষে কানায় কানায় পূর্ণ ছিল। আপিল বিভাগ বলছে, এখন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে আর চতুর্দশ সংসদ নির্বাচন থেকে কার্যকর করা হবে তত্ত্বাবধায়ক সরকার। তবে বিএনপি মনে করেছিল এবারই তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন অনুষ্ঠিত হবে, এজন্য তারা বিভিন্ন দাবি দাওয়া করে আসছিল। তবে অবশেষে বিএনপির এই দাবি দাওয়া পূরণ হচ্ছে না। এবার অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের অধীনে এবার নির্বাচন অনুষ্ঠিত হয়। এবার আর কোনো তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হবে না, এবার অন্তর্বর্তীকালীন সরকারের অধীনেই নির্বাচন হবে। আজ এই নির্দেশনায় জারি করা হয়েছে ট্রাইব্যুনাল থেকে। ট্রাইব্যুনালের নির্দেশনা পাওয়ার পর থেকে বিষয়টি কার্যকর করার চেষ্টা করা হচ্ছে। ইতিমধ্যে এই বিষয়ে সবাই কথাবার্তা বলতে শুরু করেছে। রাজসাক্ষী আফজালুলের জেরা ঘিরে ট্রাইব্যুনালে হট্টগোল। জুলাই গণঅভ্যুত্থানে আশুলিয়ায় লাশ পোড়ানোর মামলায় রাজসাক্ষী SI Sheikh Afzalul হকের জেরা ঘিরে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হট্টগোলের সৃষ্টি হয়েছে। জেরার একটি প্রশ্ন করা নিয়ে প্রসিকিউশন ও স্টেট ডিফেন্স আইনজীবীদের মধ্যে প্রায় ঘণ্টাখানেক তর্কাতর্কি হয়। বৃহস্পতিবার 20 নভেম্বর বেলা 11:30টার দিকে ট্রাইব্যুনাল ২-এর সদস্য অবসরপ্রাপ্ত ও জেলা দায়রা জজ মোহাম্মদ মঞ্জুরুল বাসিদের নেতৃত্বে দুই সদস্য বিচারিক প্যানেলে এই ঘটনা ঘটে। অন্য সদস্যরা হলেন জেলা ও দায়রা জজ নূর মোহাম্মদ শাহরিয়ার কবির। এদিন 10:30টার পর আশুলিয়ায় ৬ মরদেহ পোড়ানো সহ ৭ জনকে হত্যার দায়ে মানবতাবিরোধী অপরাধের মামলায় সাবেক এমপি সাইফুল ইসলাম সহ ১৬ আসামির বিরুদ্ধে সাক্ষ্য দেওয়া রাজসাক্ষী আফজালুল জেরা শুরু হয় তাকে। এরপর থেকে এই ধরনের ঘটনা ঘটল। তবে এই ধরনের ঘটনা অনাকাঙ্ক্ষিত। এই ধরনের ঘটনা যেন আরও ভবিষ্যতে না ঘটে সেজন্য সবাইকে আরও সতর্ক অবস্থানে থাকার জন্য বলা হচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টাও সেটি চেয়েছেন। তিনি বলেন, আমরা দেশটাকে সুন্দরভাবে সাজানোর জন্য বিভিন্নভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছি, তবে কিছু দুর্বৃত্তকারীরা আমাদের এই প্রচেষ্টাগুলোকে হাতছাড়া করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। আমরা চাই দেশটাকে সুন্দরভাবে সাজাবো এবং সে অনুযায়ী কাজ করব। গুলির নির্দেশ দেয়নি, এটা এদেশের আইন বললেন ডিএমপির কমিশনার। গাড়িতে আগুন বা ককটেল নিক্ষেপের চেষ্টাকারীদের উপর পুলিশের গুলি চালানোর নির্দেশ তিনি দেননি বলে জানিয়েছেন ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপির কমিশনার শেখ সাজ্জাদ আলী। তিনি বলেছেন, এটা পুলিশ কমিশনারের কোনো নির্দেশনা নয়, এটা এদেশের প্রচলিত আইন। আপনারা আইনটা দেখবেন, আমি তো নিজে কোনো আইন বানাই না, আইন বানায় পার্লামেন্ট। বৃহস্পতিবার 20 নভেম্বর ঢাকা মহানগর গোয়েন্দা ডিবি পুলিশের কার্যালয়ের পাশে সাইবার সাপোর্ট সেন্টার উদ্বোধন শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেছেন। ডিএমপির কমিশনার বলেন, দুর্বৃত্তদের যারা ককটেল বাসে আগুন দেওয়ার চেষ্টা করবে তাদের গুলি করার নির্দেশ আমার নয়, পুলিশ আইনেই বলা আছে ঢাকাবাসীর যান ও মালের নিরাপত্তা দিতে আইন প্রয়োগ করবে পুলিশ। তিনি আরও বলেছেন, থানার সামনে পুলিশ সদস্যকে ককটেল মেরে আহত করা হয়েছে, এতে তাদের মনোবল ভেঙে যাবে। এজন্য পুলিশের মনোবল বাড়াতে সবার প্রতি সহযোগিতা চেয়েছেন ডিএমপির কমিশনার। ডিএমপির কমিশনার আরও বলেছেন, ডিবি পুলিশের সাইবার সাপোর্ট সেন্টারের মাধ্যমে পুলিশের প্রতি জনগণের আস্থা বাড়বে, নিরাপদ Bangladesh গড়তে সহায়তা করবে এই টিম। তিনি আরও বলেছেন, অনলাইনে কোনো ধরনের প্রতারণার শিকার হলে ফেসবুক পেজ এবং ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারবেন নগরবাসী। তিনি আরও বলেছেন, আমরা চাই দেশটাকে সুন্দরভাবে সাজাতে, সেজন্য পুলিশের প্রচেষ্টা অব্যাহত থাকবে।